সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Medi Treat চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি বিশেষ করে নতুন বাবা মাদের জন্য, কারণ অনেক সময় দেখা যায় নবজাতক শিশু হঠাৎ করে কান্না শুরু করে দেয়। তখন কেউ বুঝতে পারে না কেন কাঁদছে। ছোট্ট এই শিশুর তো কিছু বলার ভাষা নেই, কান্নাই তার একমাত্র প্রকাশভঙ্গি। তাই বুঝে নিতে হবে সে ঠিক কি চাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব নবজাতকের কান্নার ৪টি প্রধান কারণ এবং সহজ সমাধান। চলুন শুরু করা যাক। নবজাতক কেন কাঁদে? ১. খিদের জন্য কাঁদা। শিশুর কান্নার সবচেয়ে বড় এবং সাধারণ কারণ হল খিদে। নবজাতক শিশু বেশি সময় না খেয়ে থাকতে পারে না। সাধারণত তারা প্রতি ২ থেকে ৩ ঘন্টা পরপর খেতে চায়। যদি খিদে লাগে এবং কেউ খাওয়াতে না আসে, তখন সে কান্না করে। কিভাবে বুঝবেন? মুখ দিয়ে শব্দ করা, জিভ বের করা, ঠোঁট চুষতে থাকা। সমাধান: যত দ্রুত সম্ভব শিশুকে বুকের দুধ খাওয়ান। মনে রাখবেন, শিশুকে যত বেশি বুকের দুধ খাওয়াবেন তার স্বাস্থ্যের জন্য তত ভালো। ২. গ্যাস বা পেটের সমস্যা। অনেক সময় দুধ খাওয়ার সময় শিশুর পেটের ভেতর বাতাস ঢুকে যায়, এতে গ্যাসের সৃষ্টি হয়। গ্যাসের কারণে পেট ব্যথা করে এবং শিশুটি অস্থির হয়ে কান্না শুরু করে। কিভাবে বুঝবেন? বাচ্চা পা ভাঁজ করে বুকের দিকে টেনে নেয়, পেট ফুলে যায়, খাওয়ার পরপর কান্না শুরু হয়। সমাধান: দুধ খাওয়ানোর পর শিশুকে কাঁধে তুলে হালকা করে পিঠে চাপড় দিন। এতে ডাকা উঠবে এবং গ্যাস বের হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শে শিশুর জন্য উপযুক্ত গ্যাসের ড্রপ বা সিরাপ দেওয়া যেতে পারে। ৩. ভেজা ডায়পার বা মলমূত্র। ডায়পার ভিজে গেলে বা মল হলে শিশুর অস্বস্তি হয়, কারণ ভেজা অবস্থায় থাকলে শরীরে র্যাশ বা চুলকানি হতে পারে। এতে শিশু কান্নাকাটি শুরু করে। কিভাবে বুঝবেন? হঠাৎ কান্না শুরু করা, ডায়পার চেক করলে ভেজা পাওয়া যাবে। সমাধান: নিয়মিত শিশুর ডায়পার চেক করুন। ভিজে গেলে বা মল হলে দ্রুত পরিষ্কার করে দিন এবং প্রয়োজনে ডায়পার বদলে দিন। র্যাশ এড়াতে হালকা পাউডার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অয়েন্টমেন্ট ব্যবহার করা যেতে পারে। ৪. ঘুমের প্রয়োজন। অনেক সময় শিশু ক্লান্ত হয়ে ঘুম পেতে পারে, কিন্তু ঘুম না আসলে সে কান্না শুরু করে। বিশেষ করে যখন আশেপাশে আলোর শব্দ বেশি থাকে বা কেউ বিরক্ত করে, তখন সে অস্থির হয়ে যায়। কিভাবে বুঝবেন? চোখ ঘষতে থাকা, মাথা এদিক ওদিক ঘোরানো, কান্না। সমাধান: শিশুকে কোলের মধ্যে নিয়ে শান্ত পরিবেশে রাখুন। হালকা দোল দিন, মৃদু কথা বলুন বা দোয়া পড়ুন।
ধীরে ধীরে সে ঘুমিয়ে পড়বে। অন্যান্য কারণ। শুধু এই চারটি নয়, আরও কিছু কারণে নবজাতক কাঁদতে পারে, যেমন অতিরিক্ত গরম বা ঠান্ডা লাগা, কাপড়ের অস্বস্তি, শরীরে কোথাও ব্যথা, ত্বকে কোনো র্যাশ বা অ্যালার্জি। এসব অবস্থায় শিশুর শরীর ভালো করে পরীক্ষা করুন। বুঝতে না পারলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। দর্শকবৃন্দ, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। নবজাতক কেন কাঁদে তার কারণ এবং সহজ সমাধান এখন জানলেন। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং Medi Treat চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন দরকারি কোনো ভিডিওতে। ধন্যবাদ।